প্রথম প্রশ্ন করেছেন বলছেন আসসালামু আলাইকুম শেখ ওয়ালিকুম সালাম রহমতুল্লাহ নিজেকে সালাফি এবং হানাফি একসাথে বলা যাবে কি যদি হানাফি হয়েও কোনো হাদিস আসলে আমি হাদিসকে বেশি প্রাধান্য দিই যদি সেই হাদিস আমার মজাবের বিরুদ্ধে যায় তাহলে আপনি হানাফি থাকলেন না তাহলে জি একসাথে আপনি সালাফিও হবেন আর হানাফিও হবেন বিশেষ করে প্রচলিত হানাফি এটা সম্ভব নয় কারণ প্রচলিত যে আজকালকার হানফে মজহাবের অনসারীরা রয়েছে তারা হচ্ছে আকিদায় মাতুরীতি আল্লাহ রাসমা সেফাতের ক্ষেত্রে নাম গুনাবলির ক্ষেত্রে মাথুরীতি তারা আত্মার পরিশুদ্ধির ক্ষেত্রে তারা হচ্ছে সুফি মানে তারা পেরতন্ত্রে তা সাউফে বিশ্বাসী এবং তারা মজহাবের অন্ধ মোকাল্লেত তকলিথ কোন একটি মজহাব মানা তাদের সকল স্তরের মানুষের জন্য ফরজ তাদের কাছে ফরজ মজাব মানা ফরজ তাদের কাছে শুনে থাকে সুতরাং এই বিভ্রান্তির সাথে সালাফি আকিদা মান হাজের কোনো সম্পর্ক নেই সালাফি আকিদা মানহাজ হচ্ছে সেই আকিদা হাজ যার ওপর সরুলাম সাহাবাইকে রামগণকে ছেড়ে গেছেন রেজওয়ার আল্লাহ তাজমাই সুতরাং একসাথে আপনি সালাফিও হবেন আবার হানাফিও হবেন এটা নাই কিন্তু আপনি হয়তো লেখাপড়া করেছেন হানাফি মাদ্রাসায় যেমন আমরা হানাফি মাদ্রাস হানাফি হানাফি ফেঁকা পড়াশোনা করেছি আহলে রিস মাদ্রাসায় পড়লেও ফেঁকে হানাফি পড়েছি হ্যাঁ কদরি বেতায়া হেদায়া এগুলো পড়েছি মনিয়া এসব পড়েছি সুতরাং আমি ফেক চর্চার ক্ষেত্রে লেখাপড়ার ক্ষেত্রে আমি হানাফি ফেঁকা পড়ে বড় হয়েছি এই অর্থে হানাফি এই অর্থে হামবেলি হামবেলি ফেঁকা পড়ে তিনি বড় হয়েছে হামবেলি ওই রকমই হামবেলি জি যতগুলি হেমাক দেখছেন হামবেলি কিন্তু তারা সালাফি এই রকম লেখাপড়ার ক্ষেত্রে সৌদি আরবে হামবেলি ফেঁকা পড়ানো হচ্ছে সাধারণত তো যে ব্যক্তি লেখাপড়া করছে হামবেলি ফিকে সে বলতে পারে যে আমি ফিকে চর্চার ক্ষেত্রে লেখাপড়ার ক্ষেত্রে ছাত্রা হিসাবে আমি হামবেলি কিন্তু আকিদা মানহাজে আমি মোহাম্মেদি আমি আহরুল হাদিস আমি সালাফি আমি কোরআন সন্ন্যার অনুসারী প্রতিটি ক্ষেত্রে কোরআন সন্নাকে প্রাধান্য দিতে হবে এটি হচ্ছে রসরুল্লা সাল্লামের ছেড়ে যাওয়া দিন আমানত যদি হানাফি হয়ে কোনো হাদিস আসলে আমি হাদিসকে বেশি প্রাধান্য দিই সাধারণ মানুষ আপনি কেমন করে বুঝবেন যে এটি সহি হাদিস এবং এটা প্রাধান্য দেবেন কি করে তাহলে আপনাকে হানাফি আলেমদের যারা প্রচলিত তকলিদে বিশ্বাসী মজাবের তকলি বিশ্বাসী তাদের কাছ থেকে ফতোয়া নিলে হবে তাদের কাছ থেকে এলেম নিলে হবে আপনাকে এমন আলমাদের থেকে ফতোয়া নিতে হবে যারা কোরআন সন্না মোতাবেক ফতোয়া দিয়ে থাকে কোনো একটি মজহাবকে ফলো করে ফতোয়া দেন না তারা শেখমানব্বাজ শেফিন আবুসাই মিন শেখ আলবানী হাফেজ আহমুল্লাহ এরকম আহরুল হাদি সালামাই কেরামগন ভারত বাংলাদেশ পাকিস্তানের তাদের কাছ থেকে নিতে হবে সুতরাং আপনি নিজেকে সালাফি বলে আবার হানাফি বলতে যাবেন না কিন্তু আমরা কখনো কখনো বলি কি আমরা খাঁটি হানাফি কারণ খাঁটি যে হানাফি হবে সে আবু হানিফা রেহমা হল্লাহর যেসব উক্তি রয়েছে স্বর্ণাক্ষরে লিখার মতো এই যা সাহেল হাদিস হাদিস যখন কোথাও পেয়ে যাবে তখন সেটি আমার মজহ জানবে তারা সেই হাদিস বিরোধী তাদের মজহাব উদ্দেশ্য ছিল না কিন্তু অনেক হাদিস তাদের কাছে পৌঁছেনি অথবা সহিদরে পৌঁছেনি যতটা তারা হাদিস পেয়েছেন এবং যতটা তাদের এলমের দৌড় ছিল সেই ফতোয়া দিয়েছেন এবং পরবর্তীকালে দেখা গেছে বহু সহি হাদিসের বিপরীত তাদের ফতোয়া হয়ে গেছে এটি আবু হানিফা শাফি মালিক আহমদ সবার ক্ষেত্রেই প্রযোজ্য জি সুতরাং আপনি সহজ ভাষায় আপনি কোরআন এবং সন্ন্যার মানহাজের সাল্লাফের সাহাবাইকারদের আদর্শের আপনি আকিদা মানহাজের নির্ভেজাল অনুসারে এই কথা বলেন